জামাই জামাই জামাই, শ্বশুর বাড়িতে শুধু জামাইদেরই আদর আপ্যায়ন সব কিছু, আর মেয়েদের জন্য কিছুই না। আজকে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের মা আমাদের তিন বোনকে কেন ষষ্ঠী দেয়নি আজকে সব কিছু তোমাদেরকে বলবো। তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, তাই জন্য সবটা আমি খোলাখুলিভাবে বলে দিলাম আজকে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আজকের ভিডিওর ইন্ট্রোই দেওয়া হয়নি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক welcome. তো এখন হচ্ছে সকালবেলা প্রায় নটা সাড়ে নটার মতো বাজে। আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করার পর এই যে দেখো সবাই মিলে চলে এসেছে একটুখানি দোতলাতে। তো এইখানটায় এখনও পুরোপুরিভাবে কাজ কমপ্লিট হয়নি, তো একটুখানি দেখতে এসেছিলাম। আর কাজ কিন্তু চলছে দোতলার। আর এইখান থেকে মানে বালকনি থেকে কি সুন্দর আমগুলো দেখা যাচ্ছে। আর আমি কিন্তু আমগুলো ধরার চেষ্টা করছিলাম, অনেকটা দূরে থাকার কারণে ধরতে পারি। তো যাই হোক, আমরা উপরে এসেছি দেখে বাচ্চারাও কিন্তু আমাদের পেছন পেছন দৌড়ে দৌড়ে আমাদের সঙ্গেই উপরে চলে এসছে। তো এখন আম পারবো গাছ থেকে, আমি যদিও পারবো না, বাবা আম পারবে। কিভাবে পারে চলো তোমাদেরকে একটুখানি দেখাই। এইভাবে যদি আমগুলো পাড়া হয় একটা আমও কিন্তু নষ্ট হবে না, আর ড্রেনে পড়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না, যেহেতু আম গাছের নিচে ড্রেন আছে সেই জন্যই আর কি।
এদিকে আমার সোনা বাবা উপরে উঠে গেছে, দেখো ওর একদম ভালো লাগছে না নিচে। আমরা উপরে সবাই, ওর ভালো লাগছে না, ওর একদম আমাদের সঙ্গে চলে এসছে। আর ওইদিকে আম পাড়া হচ্ছে, কি ডিজাইনের আম পাড়া দেখে।
নিচে এসে দেখি যে মা এদিকে দেখো ঝিঙ্গের বড়া বানিয়েছে। তো ঝিঙ্গের বড়া আর সঙ্গে একটা কেক নিয়েছি, কারণ খাওয়া দাওয়া করব দুপুরে, এখন আর খাওয়া দাওয়া করব না সকালবেলা, সেই জন্যই কিন্তু এগুলি খেয়েছি। খাওয়া দাওয়া করার পর এই যে দেখো সবাই এখন ঘুম থেকে উঠে গেছে। তারপর কিন্তু বিছানাগুলো গুছাতে লেগে পড়েছি। ঘরটা একটু ভালো করে গুছাবো, কারণ বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে তো বুঝোই অবস্থা। আর এখানে এক দুটো না পাঁচটা বাচ্চা, তো সবাই মিলে ঘরের অবস্থা পুরো খারাপ করে দেয়। তো সেই জন্যই এখন ভালো করে ঘরটা গুছিয়ে নেব। ঘরের অবস্থা পুরো খারাপ হয়ে আছে বলতে পারো। তো এখন এই বিছানাটা গুছিয়ে তারপর চলে যাব ওই ঘরে, ওই ঘরটাও একটুখানি গুছাবো। এইদিকে আমি ভালো করে ঘরটা গুছিয়ে নিচ্ছি, আর ওইদিকে মা বোন সবাই মিলে কিন্তু রান্না বান্না করছে, তারপর ষষ্ঠী পুজোর জন্য আয়োজন করছে। ভিডিও শুরুতেই তোমাদেরকে দেখিয়েছিলাম মা মেজদাকে ষষ্ঠী দিচ্ছে, জামাই ষষ্ঠী। আমি আমার বোনের হাজব্যান্ডকে মেজদাই বলি আর কি, মেজদির হাজব্যান্ডকে মেজদা ডাকি। তো যাই হোক, ভিডিও শুরুতেই তোমাদেরকে দেখিয়েছিলাম বোনের হাজব্যান্ডকে ষষ্ঠী দিচ্ছে, কিন্তু আমাদের তিন বোনকে কেন দেয়নি চলো তোমাদেরকে বলি। আসলে কি হয়েছে বলো তো, মেজদার একটা ইমার্জেন্সি কাজ ছিল অফিসের, তো ওইখানটায় যেতে হবে, রাতে আবার আসতে পারবে কি না তার কোনো শিওর নেই, তাই জন্য কিন্তু দুপুরবেলা আগে মেজদাকে ষষ্ঠীটা দিয়ে দিয়েছে। তারপর আমাদেরকে, আমাদের তিন বোনকে আর কি মা কিন্তু রাতেই ষষ্ঠী দেবে। মেজদার যেহেতু প্রবলেম ছিল, কাজ ছিল, সেই জন্য কিন্তু মেজদাকে দুপুরবেলায় দিয়ে দিয়েছে। তো যাই হোক, এটাই ছিল কারণ। আমাদের তিন বোনকে মা বাবা অনেক ভালোবাসে। তো যেমন আমাদের তিন বোনকে ভালোবাসে, এমন কিন্তু তিন বোনের জামাইদেরকেও অনেক ভালোবাসে। প্রত্যেকটা মা বাবাই তার সন্তানদেরকে অনেকটাই ভালোবাসে। আর জামাই বলে কথা, একটুখানি স্পেশাল তো হবেই, তাই না? জামাইদের তো একটুখানি স্পেশাল শ্বশুরবাড়িতে আদর আপ্যায়ন সবটাই করা হয়, সেটাই আর কি।
দেখো এখন চলে এসেছি ছাদে, জাম পারবো বলে সবাই মিলে বাটি নিয়ে হাতে। প্রচুর জাম হয়েছে, এখন মোটামুটি শেষ সব, অনেকটা দূরে দূরে ওই সাইডে। এই আস্তে আস্তে পড়বি, পরে যাবি কিন্তু। এই যে পাড়া শুরু করে দিয়েছে। তো চলো জাম পারি কটা, ধর খুশি বাটিটা ধর। ওয়াও দেখো জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। এই সাইডে এখন কমে গেছে, ওই যে দূরে আছে, তো ওই দিকের গুলো পারা যায় না, কারণ পড়লে একদম দেখো কতটা নিচ। খাবে চলে আসো আমাদের বাড়িতে, জাম একদম সবগুলো পেকে কালো হয়ে আছে দেখো। খুশিও পাচ্ছে কি সুন্দর দে। হুম, আমাদের দাদাভাই নাকি জাম খাবে, এটার মধ্যে দাও। ওয়াও দেখো কি ভালো লাগছে দেখো, খাওয়ার থেকে বেশি এগুলো দেখতে বেশি ভালো লাগে। দেখো কতটা বড় সাইজে। এই যে দেখো আমাদের জাম পাড়া হয়ে গেছে, আর বেশি পারবো না, এইটুকুই খাবো, তাই জন্য এইটুকুই পেরেছি। যখন ইচ্ছে তখন পেরে পেরে খেতে পারি, বাড়িতে গাছ আছে, এর থেকে সুবিধা আর কি বলো। দেখো জাম পাড়া হয়ে গেছে, এখন চলে যাব নিচে। তো চলো, আর জামগুলো এখন বিশেষ করে পাড়া হয়েছে, আমার দাদাভাই এসছে, তো এই জন্যই চলো দাদাভাইকে দেবো নিয়ে এখন।
ছাদ থেকে নিচে এসে দেখি মা কিন্তু সমস্ত আয়োজন রেডি করে নিয়েছে, দাদাভাইকে ষষ্ঠী দেবে বলে। তো এখন এই যে দিয়ে দিয়েছে। আর তোমরা হয়তো ভাববে মিষ্টির বদলে এগুলো কেন, আসলে কি বলো তো, মেজদা মিষ্টি খায় না, কারণ সুগার আছে, সেই জন্যই কিন্তু জাম আম এগুলোই দেওয়া হয়েছে, এগুলোই খাবে বলেছে, সেই জন্যই আর কি মেজদার পছন্দ মতোই দেওয়া হয়েছে। মিষ্টি দই কোনো কিছুই খাবে না বলছিল, সেই জন্য। তো যাই হোক, তারপর ষষ্ঠী দেওয়া হয়ে গেছে। আর আমার কিন্তু স্নান করা হয়েছিল না, তো এখন স্নান টান সেরে এই যে এখন কাপড় শুকাতে চলে এসেছি ছাদে। আর আমার সঙ্গে আমার খুশিও কিন্তু হেল্প করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। ছাদ থেকে নিচে এসে দেখি বোন জাম ভর্তা বানিয়েছে, তো ওইটা খেতেই এখন বসে পড়েছি সবাই মিলে। তো তোমাদের একদম ক্লিয়ার হয়ে গেছে হয়তো, বাবার বাড়িতে কিন্তু মেয়ে বলো জামাই বলো দুজনেরই সমান আদর ভালোবাসা সবটাই থাকে। তো যাই হোক, একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার মা আমাদের তিন বোনকে ষষ্ঠীতে কী গয়না গিফট করেছে, পরের ভিডিওতে শেয়ার করব।
গাইস দেখো এখন একটুখানি রেডি হয়ে পড়েছি, এখন হচ্ছে বিকেল বেলা, আর আমরা এদিকে রেডি হয়েছি, আর এদিকে দেখো বৃষ্টি আসবে মনে হচ্ছে, একটা কেমন অন্ধকার হয়ে গেছে।
তো কটা রিলস বানানোর জন্য আজকে রেডি হয়েছি আর কি। আর একটু পরে ষষ্ঠীও দেবে মা, তো সেই জন্যই একসাথে রেডি হয়ে পড়েছি। তো ভাবলাম চলো একটুখানি আগে রেডি হই, তাহলে কটা রিলস বানাতে পারবো। অনেকদিন হলো তেমন রিলস বানানো হয় না, আর বোন যেহেতু আছে, বোনকে বললাম চল দুই বোন মিলে রিলস বানাই। আর বড় বোনকেও বলেছিলাম, কিন্তু ও করবে না, কারণটা হচ্ছে ওর একটুখানি শরীরটা ভালো লাগছে না, শুয়ে আছে, তাই জন্য আমি আর মেজো বোন দুজনে মিলে আজকে রিলস বানাবো কটা। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখো অবস্থা, দাঁড়াও দেখাই। এই দেখো ছাদে কাপড় চোপড়গুলি দিয়ে গিয়েছিলাম, এই যে পুরো ছাদে একে একে পড়ে আছে এদিকে ওদিকে। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাইকে টাটা, এই ভিডিওটা এখানেই শেষ করছি।